এরে আল্লাহর বান্দা, বেশি দূরে নয়, এই বরিশাল বানারীপাড়া আমার গত আগে মাহফিল ছিল, মাহফিলে গেছি, স্টেজে উঠবো, তার আগের যুবক যারা আছেন ভালো করে শুনেন, বয়ান শুরু হওয়ার আগে। এরে আল্লাহর বান্দা, এক যুবক আমার কাছে দোয়া আনার জন্য চলে গেছে। ডাক দিয়ে কয়, হুজুর, আমি যুবক সন্তান, আমার নাই, পয়সা নাই, রিক্সা চালাই, আমার জিন্দেগি চালাই, কিন্তু হুজুর, আমার মনের মধ্যে বড় আশা, মক্কা মদিনায় যাব।
আল্লাহু আকবার।
রওজা মোবারকের কিনারায় যাইয়া দাঁড়াইয়া সালাম দিব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা যুবক কান্দে, চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, হুজুর, আমার আল্লাহ ওই আমার মনের আশা পূরণ করেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি ডাক দিয়া বলি, ভাই, তুমি কেমনে গেছো মক্কা মদিনায়? তোমার তো টাকা নাই, পয়সা নাই।
আল্লাহু।
ডাক দিয়া কয়, হুজুর, যদি আমার টাকা নাই, যদিও পয়সা নাই, ওই রাত্র যখন গভীর, যখন সমস্ত মানুষ ঘুমায় যায়, গভীর রজনীতে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া মালিকের ডাক দিয়া কয়, ও কাবার মালিক, আল্লাহকে জবান খুলে ডাকবেন আল্লাহ। জবান খুলে জোরে ডাকবেন আল্লাহ। যুবক ডাক দিয়া কয়, হুজুর, আল্লাহর আদালতে কান্না করিয়া ডাক দিয়া কয়, ও মালিক, আমার যদিও টাকা নাই, পয়সা নাই, ও আল্লাহ, কিন্তু আমার মনটা তো তৈয়ার, তোমার নবীর রওজা মোবারকে যাইয়া প্রাণ ভরে তোমার নবীকে সালাম দিব। কত ধনী মানুষ যায় আমার নবীর রওজায় যাইয়া সালাম দেয়। আমার টাকা নাই, পয়সা নাই, আমি রিক্সা চালক রে আল্লাহ। ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর, প্রতিদিন রাতে যখন সমস্ত মানুষ ঘুমায়া যায়, আমি যুবক ঘুমাই না। ওই অন্ধকার রাত্র যখন গভীর হয়, যুবক ডাক দিয়া কয়, হুজুর, আল্লাহর আদালতে কান্না করি আর বলি, মালিক, তুমি আমারে কবুল করে নাও। যদি কোনো বান্দা আল্লাহর দরবারে কান্না করার মতো কান্না করতে পারে, আমার আল্লাহ তাকে খালি হাতে ফেরত দেয় না। কথা বলেন ঠিক?
রাতের অতি গভীর হইবে যখন, নীরবে প্রভুর নাম স্মরিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে তার গুণগান গাও, গভীর রাতে উঠে তার গুণগান গাও। কার? আরো জবান খুলে বলেন কার? ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর, আল্লাহর আদালতে কান্না করতেছি, কিন্তু হঠাৎ করে একদিন যখন ফজরের নামাজ পড়ে আমি ইশরাকের অপেক্ষা করতেছি, তসবিহ তাহলিল করতেছি, ইতিমধ্যে শুনতেছি আমার দরজার কিনারায় কে যেন আইসা ডাক দিয়া কয়, যুবক, দরজা খোলো। হুজুর, আমি অবাক হয়ে গেলাম। অচেনা কণ্ঠের আওয়াজ। দরজা খুলে সালাম দেওয়ার পর ওই আগন্তুক ব্যক্তি আমার সালামের জবাব দেয়। ডাক দিয়া কয়, যুবক, তুমি মক্কা মদিনার জন্য পাগল, মক্কা মদিনায় যাবানি? আল্লাহু আকবার। হুজুর, আমি অবাক হয়ে গেলাম, কেমনে আমার নাম জানলো আর কেমনে বুঝলো আমি মক্কা মদিনায় যাব? আমি ডাক দিয়া বলি, ভাই, আপনাকে তো আমি কোনোদিন জীবনে দেখি নাই, আর আপনি কেমনে বুঝলেন আমি মক্কা মদিনার জন্য পাগল, আমি মক্কা মদিনায় যাইতে চাই? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, তাহলে যুবক শোনো, অনেক দিন পর্যন্ত আমি নিয়াত করেছি আমার বাবাকে মক্কা মদিনায় পাঠাবো, কিন্তু বাবা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। আমি ভিসা সব গোছাইলাম, সব পাসপোর্ট হয়ে গেল, ভিসা হয়ে গেল, কিন্তু ইতিমধ্যে বাবা বড় অসুস্থ হয়ে গেছে, বাবাকে হজে পাঠানো সম্ভব না। আমি নিয়াত করেছি আমার বাবার পরিবর্তে আমি একজনকে মক্কা মদিনায় পাঠাবো। আল্লাহু আকবার। কাকে মক্কা মদিনায় পাঠাবো আমি চিন্তায় বিভোর। আমি রাত্রবেলায় ঘুমিয়ে পড়লাম। রাত্রে আমি স্বপ্নের মধ্যে দেখি কে যেন আমারে জানায় দেয়, আর দেরি করবি না, অমুক এলাকা এক যুবক আল্লাহর বান্দা মক্কা মদিনার যাওয়ার জন্য পাগল, তোমার বাবার পরিবর্তে তারে মক্কা মদিনায় পাঠা দাও। আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, ও যুবক আল্লাহর গোলাম, আল্লাহ যদি কবুল করে বিনা টাকায় বিনা পয়সা মক্কা মদিনার মেহমান বানায় দিতে পারে কি পারে না? কে পারে কে? জবান খুলে আল্লাহরে ডাক দাও, আল্লাহ। আর জবান খুলে জোরে ডাক দাও, আল্লাহ। এই যে আল্লাহ ডাক দিছি, আল্লাহ ডাকের মধ্যে কিন্তু সবাই সমান মজা পায় না। ওরে যাদের মাওলার সাথে সম্পর্ক, যারা আমার মাওলারে সদা সর্বদা ডাকে, যারা আমার মাওলারে আপন বানাইছে, তাদের সম্পর্ক আমার মাওলার সাথে এমন গভীর সম্পর্ক। তারা ডানে তাকাইলে দেখে আমার আল্লাহ, বামে তাকাইলে দেখে আমার আল্লাহ, সামনে তাকাইলে দেখে আমার আল্লাহ, পিছনে তাকাইলে দেখে আমার আল্লাহ, সব জায়গায় আমার আল্লাহ। জোরে ডাক দেন আল্লাহ। এই যুবক, আরো জবান খুললে জোরে মাওলারে ডাক দাও আল্লাহ। আল্লাহ, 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 বলেন, আল্লাহ, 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 আল্লাহ ছাড়া ওই কবরে কেউ নাই বন্ধু, আল্লাহ ছাড়া ওই কবরে কেউ নাই বন্ধু, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, আল্লাহ, সাথী নেই রে, বাতি নাই রে কবরে। মাওলা যদি মাফ না করে মোদের, মাওলা যদি মাফ না করে মোদের। আরে আল্লাহর বান্দা, মাওলার নামের মধ্যে যে এত মজা, মাওলা তার নামের মধ্যে এত মজা রাখছে। আশেকেনরা মাওলারে বলায়, আশেকেনরা মাওলারে ডাকে, কোথায় আমার মাওলা? এই মাওলা তালাশ করার জন্য এখানে যারা ময়দানের মধ্যে বসে আছেন, কত মানুষ গরিব, টাকা নাই, পয়সা নাই, কিন্তু চরমোনাইর মাহফিল ঘনাই আসছে, মাহফিলে আসার জন্য আল্লাহর বান্দারা পাগল পারা হয়ে গেছে। কত কষ্ট করিয়া চরমোনাইর ময়দানে টাকা জোগাড় করলে পরে টাকা নাই, কত কষ্ট করিয়া চরমোনাইর ময়দানে যখন মাহফিলের আওয়াজ শুরু হইয়া গেছে, আল্লাহর বান্দা বাড়ি থাকতে পারে না, বিবিরে ডাক দিয়া কয়, "বিবি, ওই চরমোনাইর ময়দানে মাহফিল শুরু হইয়া গেছে, আমার যাওয়া লাগবে চরমোনাইর মাহফিলে।" চরমোনাইর মাহফিলে না যাওয়া পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হবে না। এ যুবক ভাইরা, মাওলার চিনিয়া কবরে যাওয়া লাগবে। আমার আল্লাহ জানান, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের মুসিবতের দিন, ইয়াউমা দ্বারা ওই দিন উদ্দেশ্য, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিন কোনো উপকার আসবে না তোমার সম্পদ, তোমার ধন সম্পদ, তোমার ছেলে সন্তান সন্ততি কোনো উপকার আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যদি সুস্থ একটা রোগমুক্ত কলব নিয়ে আমার মাওলার দরবারে হাজির হইতে পারো, ওই দিন হবে তোমার জন্য সফল কামী। এই জন্য মনরে বুঝাও রে মন, দুনিয়ার বাহাদুরি কয়দিন, দুনিয়ার সম্পদ কয়দিন, দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত কয়দিন? যেদিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মউতের চিঠিখানা খপ করিয়া নিয়ে বিছানার উপর দাঁড়ায় যাইবে। আজ এই দিন মসজিদের পালকিখানা, খাট নামক পালকিখানা, চার বিহারার পালকিখানা যখন বাড়ির দরজায় যায় হাজির হয়ে যাইবে, ওই দিন আসার আগে আমার মালিকের খাঁটি গোলাম হইয়া বাবা অন্ধকার কবরে প্রস্তুতি গ্রহণ করো। কারণ ওই কবরে একমাত্র সাথী থাকবে, একমাত্র বন্ধু থাকবে আমার আল্লাহ। আখের ওই কবরটা এমন ভয়ানক জায়গা, যেই কবরে সাথীও থাকবে না, বন্ধু থাকবে না। আখরা ওই কবরটা তো একটা পোকামাকড়ের ঘর, একটা সাপ বিচ্ছুর ঘর। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো কারো জন্য কবরটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারো কারো জন্য কবরটা জাহান্নামের বড় একটা গর্ত হয়ে যাবে। এখন চিন্তা করো, আমার কবরটা আমি জান্নাতের বাগান বানাবো না জাহান্নামের গর্ত বানাবো? আমার কবরের অবস্থাটা কেমন হবে? এই কবরের ভয়ে কান্না করতে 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 আখেরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জন জান্নাতের সার্টিফিকেট পাইছে। আশারে মুবাশশারা 10 জন, তার মধ্যে ওমর একজন। চারজন বিশিষ্ট খলিফা, তার মধ্যে ওমর একজন। তারপর মাওলার দরবারে এমন ভাবে কান্না করতো, জান্নাতের সার্টিফিকেট পাইয়াও কানতো। তারপরও কান্না করতে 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 করতে, এ যুবকেরা, কান্না ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভবে না। যেই চোখে পানি নাই, মনে করবা চরমোনাইর ময়দানে আইসা, আল্লাহওয়ালাদের মিলন মেলায় আইসা, এই ময়দানের মধ্যে কত হাজার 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 লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ময়দানে ঝরছে, কত মানুষের কান্না এই ময়দানে পড়ছে। এই মাঠ কবুলকৃত মাঠ, এই মাঠে আইসা যদি চোখের পানি না ফেলাইতে পারো, মনে করবা আমার চেয়ে কপাল পোড়া দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। ওই ওমর কান্না করতে করতে দুইটা চোখের গোড়ায় স্পট বানায় ফেলাইছে। আমাদের চিশতিয়া সাবরিয়া তরিকার মুরব্বী রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি মাওলার দরবারে এমন ভাবে কান্না করছেন, কান্না করতে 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 করতে, কান্না করতে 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 শেষ পর্যন্ত দুইটা চক্ষু অন্ধ হইয়া গেছে। খলিফারা মুরিদেরা আইসা কয়, "হুজুর, আপনার চোখে অপারেশন করাইলে আবার চোখে দেখতে পারবেন।" কয়, "বাবা, না, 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 না। কিতাবের মধ্যে লেখা আছে, অন্ধের কাছে আমার মালিক কোনো সওয়াল করবে না।" আমি রশিদ আহমদ যখন মাওলার দরবারে দাঁড়াবো, যখন আমার মাওলা জিজ্ঞেস করবে, "আব্দুর রশিদ, তুমি আমার দরবারে কি নিয়ে আসছো?" তখন আমার মালিকের দরবারে বলবো, "মালিক, তোমার দরবারে আমি কিচ্ছু নিয়ে আসতে পারি নাই, তোমার ভয়েতে কান্না করতে করতে দুইটা চক্ষু অন্ধ বানিয়ে দিছি। এই খাতিরে তুমি আমারে মাফ করিয়ে দাও।" আর এই চরমোনাইর জমিনে আমার শায়েখ ঘুমাইয়া গেছে। আল্লাহর বান্দারা, আমি এই চরমোনাইর মাদ্রাসায় দীর্ঘ 12 বছর পড়াশোনা করছি। এই বছর 2006 সালে আল্লাহর কুতুব দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে। আসরের পর যখন ইন্টারভেলের সময় পাইতাম, লেজারের সময় পাইতাম, কুতুবখানার দিকে প্রায় যাইতাম, দেখতাম আল্লাহর কুতুব, আল্লাহর কুতুব। ওই বারান্দায়, কুতুবখানার বারান্দায় একটা চেয়ার থাকতো, চেয়ার কবরের দিকে ফিরে, এই পূর্ব দিকে ফিরে চেয়ারটা থাকতো। আল্লাহর ওলি ওই চেয়ারের উপর আইসা বসতো, বসার পর হাতে একটা তসবি থাকতো। দেখতাম প্রায় চোখ থেকে দর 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 করে পানি পড়তো। আর মনে হয় বলতো, "মালিক, তুমি আমি ফজলুল করিমকে যদি অন্ধকার কবরে মাফ না করো, যেই কবরে কোনো সাথী থাকবে না, বন্ধু থাকবে না, যেই কবরে একটা পোকামাকড়ের ঘর, একটা সাপ বিচ্ছুর ঘর, ওই কবরে যদি তুমি আমার আপন না হও, আমার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তবৃন্দ থাকতে পারে, কেউ তো অন্ধকার কবরে আমার সাথী হবে না। মাওলার দরবারে কান্না করতে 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 প্রিয় বান্দা ওই অন্ধকার কবরে ঘুমায় গেছে। এবার তোমার আমার অবস্থাটা কেমন হবে, একটু হিসাব মিলাইয়া কি দেখছো? মা চলিয়া গেল, বাবা চলিয়া গেল, তারা তো কোনোদিন ফিরিয়া আর আসবে না। একই পথের তো আমিও পথিক, অন্ধকার কবরে তো আমারও যাওয়া লাগবে। যেই কবরে কেউ সাথী পাবো না, বন্ধু পাবো না, ওই কবরে তো আমারও থাকা লাগবে। আখেরে আমার ছেলে সন্তান বিবি বাচ্চা রাইখা, তাদেরকে দুনিয়ায় রাইখা আমার তো অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। আজকে আমার মা নাই, আজকে আমার বাবা নাই, তারাও তো অন্ধকার কবরের যাত্রী হয়ে গেল। ওই ময়দানের মধ্যে যারা আসছেন, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। মা বাবা অন্ধকার কবরে ঘুমায়। অন্ধকার কবর থেকে দোয়ার আবদার জানায়, ডাক দিয়া কয়, সন্তান, ওই চরমোনাইর মাহফিলে গেছো, আমি মায়ের জন্য একটু দোয়া করিও, আমি বাবার জন্য একটু দোয়া করিও। আখেরে ওখানে আল্লাহওয়ালাদের মিলন মেলা। এ যুবকেরা, বাবারা, যারা আজকে ময়দানের মধ্যে যার মা নাই, যার বাবা নাই, অন্ধকার কবরে ঘুমায় গেছে, মা ফিরে আসবে না, বাবা ফিরে আসবে না। এবার তোমার আবার ওই কবরে যাওয়া লাগবে। আখেরে মাঝে সন্তানের জন্য কত মায়া, কত মহব্বত, বাবা বোঝানো সম্ভব হবে না। এই 3 বছর হয় আমার মায়ের আমি হারাইছি, মা দুনিয়ায় নাই, অল্প বয়সে মা বিদায় হয়ে গেছে। এই যুবক, দেখতাম চরমোনাই মাদ্রাসা যখন পড়াশোনা করতাম, যখন বাড়ি যাইতাম, গভীর রাত্রে দেখতাম মা তাহাজ্জুদের নামাজ পড়ে মাওলার দরবারে এমন কান্না শুরু করিয়া দিত, কান্নায় ঘুম ভেঙে যাইতো। বলতো, মালিক, তোমার দরবারে কিছু চাই না, সন্তানটারে তুমি আলেম বানায়া দাও, যেন আলেমের বাবা মা হইয়া কবরে ঘুমাইতে পারি। হে যুবকেরা, বাবারা, ও ভাইরা, ভালো করে শোনো। আমার মনে আছে, গত 3-4 বছর আগে আমার রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড় এক সপ্তাহ মাহফিল, শেষের দিন বরিশালে মাহফিল। বাড়ি গেছি, বরিশালের মাহফিল। ওই দিন মার কাছে ফোন করছি, "মা, আজকে কিন্তু বাড়ি আসবো।" মার কাছে শুধু একটু সন্ধ্যাবেলায় ফোন করছি, মাহফিল কমিটি স্টেজে একটু দেরিতে উঠাইছে, বাড়ি যাইতে যাইতে 2টা 2:30টা বাজিয়ে গেছে। দেখি সব নিস্তব্ধ, পশু পাখিও জাগনা নাই। যুবক, ঘরের কিনারায় যখন যাইয়া দাঁড়াইছি, দাঁড়ানোর পর মা কইয়া ডাক দিছে, "মা, আমি আব্দুল মালেক আনোয়ারী আসছি, দরজাটা খুলিয়া দাও।" এই যুবক, মা বইলে একটা ডাক দিতে দেরি, মা দরজা খুলতে দেরি না। মা দরজা খুলে গেল, গেলে সুমুদায় ডাক দিয়া কয়, "বাবা, এত দেরি কেন হইছে?" আমি বলি, "মা গো, সবাই তো রাত্র ঘুমায় গেছে, কেউ তো সজাগ নাই রে মা, তুমি কি ঘুমাও না?" মা ডাক দিয়া কয়, "বাবা, বুঝবি না সন্তানের জন্য যে মার কেমন মায়া। এটা বোঝানো সম্ভব না।" ভাইরা, বন্ধুরা রে, যার ময়দানের মধ্যে মা নাই, কে যেন বাড়ি যাইয়া মারে মা কইয়া ডাক দিতে পারবা না, কে যেন বাবারে বাবা কইয়া ডাক দিতে পারবা না। এ যুবক, আমার মতো কারো জানি মা নাই, কে যেন মা বইয়া ডাক দিতে পারবা না। বাঁশ বাগানে, পুকুর পাড়ে, কলা বাগানের নিচে ঘুমায়, ওই মা যদি সন্তানের জন্য এত মায়া, আমার আল্লাহ তো মা বাবার নিকটে এক গুণ মায়া দিছে, 99 গুণ মায়া আমার মাওলার কাছে রাখছে। বান্দা যতই নাফরমানি করুক না কেন, যতই গুনাহ করুক না কেন, আমার আল্লাহ ডাক দিয়া কয়, "বান্দা, তুই যত গুনাহগার হোক না কেন, তোর গুনার পরিমাণ যদি পাহাড় সমান হয়, নদীর সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আমি মাওলার কাছে যদি তওবা করার মতো তওবা করি, আমার মাওলার একবার আল্লাহ কইয়া ডাক দিতে পারো, আমি আল্লাহ তোর গুনাহ মাফ না করে দিয়া পারি না।" আমার ভাইরে, এখন আমার মাওলারে ডাকবো, চক্ষু দুইটা নিচের দিকে দেন, চক্ষু দুইটা বুজিয়া মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দেন, মনরে বোঝান যাব।
আখরে এই দুনিয়া তো কিছুই না, এই দুনিয়া তো ছাড়ি আমি এখন অন্ধকার কবরে রওনা করতে হবে। আমার মাওলা আমাকে জিকির করার জন্য বলছে, ইবাদত করার জন্য বলছে। দুনিয়ার লোকে, একদল লোকেরা জিকির দেখতে পারে না। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, খবরদার, জিকির ছাড়া কিন্তু কলব পরিষ্কার হবে না। আল্লাহর নবী বলেন, "লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।" প্রত্যেকটা বস্তু ঘষার একটা যন্ত্র আছে, পরিষ্কার করার একটা যন্ত্র আছে, হাতিয়ার আছে। তেমনি ভাবে কলব পরিষ্কার করার হাতিয়ার হইল আমার মাওলা পাকের জিকির। আমার মাওলার জিকির দ্বারা যখন লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা পড়বে, ধাক্কা দিতে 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 কলব পরিষ্কার হয়ে যাইবে। সদা সর্বদা আমার মাওলারে ডাকবো, আমার মাওলারে ভালোবাসবো। আখরে মনেরে বুঝাই রে মন, এখন তো চিরতরের জন্য আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে গেছে, চতুর্দিকে খবর হয়ে গেছে আব্দুল মালেক আনোয়ারি আর দুনিয়ার মধ্যে নাই, আব্দুর রহিম আব্দুল করিম আর দুনিয়ার মধ্যে নাই। আখরে ছেলে কান্দতেছে, বাবা বাবা বলে, মেয়ে কান্দতেছে, বাবা বাবা বলে। আমি তো ডাকের জবাব দিতে পারি না। আখরে এখন তো আমাকে ঘর থেকে নামাইবে, ঘর থেকে নামাইয়া ওই সার্বিয়ার পালকিতে চড়াইয়া, আখরে ওই মশারি টানাইয়া, কলা গাছ কাটিয়া উপরে তক্তা বিছাইয়া, গরম পানি করিয়া সাবান মাখাইয়া তো প্রস্তুত। এখন আমারে শোয়াইয়া নাকে কানে তুলা দিয়া জনমের তরে দিবে গোসল কর। যুবকেরা, একটু মনে বোঝো রে। আখরে জনমের তরে গোসল করাইয়া দেবে, আর তো কোনোদিন গোসল করা লাগবে না। গোসল করাইয়া কাফনের কাফন পরাইয়া কত রঙের ঢঙ্গের কাপড় পরতাম, কত জামা পরিধান করতাম। এখন তো আমাকে মার্কিন সাদা কাপড়ের তিনখান প্যাকেট বানাইয়া দেবে। আখরে কাফনের কাফন পরাইয়া মুর্দার খাটে জানাজা শেষ করিয়া আখেরে কবর দেশে দিয়ে দেবে রওনা। ওই কবরের পাশে রাখিয়া দুইজনে পড়বে কবরের মধ্যে লাফাইয়া, দুইজনে পড়বে কবরের মধ্যে লাফাইয়া, লাফাইয়া পড়ি আমাকে কবরে শোয়াইয়া, তারা তো লাফ মারিয়া আবার উপরে উঠিয়া যাইবে। উপরে উঠিয়া বাঁশের জালি বিছাইয়া, কলা পাতা বিছাইয়া, মাটি দিবে দুফা দিয়া পাড়াইয়া। এখন তো অন্ধকার, কবরটা আর অন্ধকার হয়ে গেল। ওই কবরে এখন আমার আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
لا حول ولا
قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله، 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 سبحان الله،
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله،
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।